সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তো আজকের আলোচ্য বিষয় বীজগণিতীয় রাশি নবম দশম শ্রেণীর নয় নম্বর অঙ্কটি। বিগত ক্লাসে আমরা এই অঙ্ক সংক্রান্ত একটি সূত্র এবং অনুসিদ্ধান্ত দেখিয়েছি। তো আজকে এই সেই অনুসিদ্ধান্ত এবং সূত্রের প্রয়োগ সংবলিত একটি অঙ্ক আমরা দেখব। তো প্রশ্নটা আছে A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C A সমান আচ্ছা একত্রিশ হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? তোমাদের দুইটা মান দেওয়া আছে, এ একটা এবং এ একটা, এবং সে আছে A plus B plus C তার স্কোয়ার। তো আমরা আমরা জানি, লিখে নিয়ে দেওয়া আছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে সূত্রের যে এই মানটা, এই মানটা এবং এই মানটা আমাদের দেওয়া আছে, এটা নাইন এবং থার্টি ওয়ান। তো আমরা লিখতে পারি এখন A square plus B square plus C square সমান A plus B plus C তার whole square minus two A B plus B C plus C A. তো আমরা এখন মান বসাই, A plus B plus C মান আছে nine, nine square minus two into এটার মান আছে থার্টি ওয়ান, মান বসিয়ে পাই। তো নাইনের স্কোয়ার করলে একাশি মাইনাস একত্রিশের বিরুদ্ধে গুণ করলে হয় বাষট্টি, তাহলে এটা বিয়োগ করলে আমাদের দাঁড়ায় নয় উনিশ। তো আমাদের অলরেডি মানটা বেড়ে গেছে, আর এটা আমাদের অ্যান্সার। তো এই অঙ্কটাকে আমরা একটি বিকল্প নিয়মে সমাধান করতে পারি। তো চলুন দেখি আমরা, এটার উপর মান দেওয়া আছে নাইন, তাহলে হতে পারে কি নাইন স্কোয়ার সমান, এটার উপর মান দেওয়া নাই, এটার মানে বের করতে হবে, তাহলে আমরা এটা এভাবে রেখে দিই, তাহলে square plus B square plus C square plus two into এটার উপর মান দেওয়া আছে একত্রিশ। তো আমরা দেখতে পাই যে নাইন স্কোয়ার করে হয় একাশি সমান A square plus B square plus C square, আর এটা গুণ করলে এটা বাষট্টি। তাহলে আমাদের মান যেহেতু এটাকে নিতে বের করতে বলেছে, তাহলে এটাকে আমরা ওই পাশে এক পাশে রেখে দেবো এবং এক পাশে এখানে বসাবো। এবং যেহেতু আমাদের এটুকু মান বের করতে বলেছে, তাহলে আমরা এটুকু সমান এক পাশে রাখবো, আর এই বাষট্টি আছে, এই বাষট্টি আমরা সমানের অপর পাশে বার করে দেবো। এবং বাষট্টির আগে যেহেতু আছে আছে প্লাস চিহ্ন, তাহলে সমানের এই পাশে আসলে এটা মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস বাষট্টি সমান A square plus B square plus C square. তো দাঁড়ালো কি, এখান থেকে ক্যালকুলেশন করলে দাঁড়াচ্ছে উনিশ সমান A square plus B square plus C square. অতএব A square plus B square plus C square সমান উনিশ। তো এটাই আমাদের অ্যান্সার। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের আজকের বিষয়।